নাটোরে ভুল চিকিৎসার অভিযোগে আলহেরা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সব সেবা বন্ধ করে দিয়েছেন সিভিল সার্জন। বৃহস্পতিবার রাতে হাসপাতাল পরিদর্শন শেষে এই নির্দেশ দেন তিনি। অভিযোগ রয়েছে, গত 27 জুলাই অ্যাপেন্ডিসাইটিস অপারেশনের পর রোগী মানিক মিয়ার অবস্থা গুরুতর হলে তাকে রাজশাহী মেডিকেলে স্থানান্তর করা হয়। সেখানে ধরা পড়ে ভুল চিকিৎসার ঘটনা। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করায় রোগীর স্বজনদের হুমকি দেওয়া হয়। এদিকে ক্লিনিক মালিক সমিতি রোগীর জন্য 10,000 টাকা সহায়তা দিয়েছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে।
আমরা প্রতিষ্ঠানটাকে এখন থেকে আমাদের সিভিল সার্জন অফিসের তত্ত্বাবধানে আমরা এখন থেকে এটা চিকিৎসা কার্যক্রম বন্ধ ঘোষণা করে দিয়ে গেলাম। ওই যে রোগীটির চিকিৎসাজনিত জটিলতা ছিল তার একটি অভিযোগ ছিল আমাদের কাছে, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটির রিপোর্টে আমরা তার তথ্য প্রমাণ কিছুটা সঠিক বলে আমাদের কাছে মনে হয়েছে এবং এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কিছুটা আলোচনার ভিত্তিতে আমরা এটা এখন বন্ধ ঘোষণা করে দিয়ে গেলাম।